এরা মানুষ না।
টোটাল ঘাটলা নামছে একটা, দুইটা, তিনটা, চার।
বরযাত্রী আসছে, আর বরযাত্রীর জন্য এখন গেট ধরছে। কি সবুজ জায়গাটা, যে জন্ম এক জায়গায় হইতে পারে, কিন্তু নিজের বাড়িতে বা পূর্বপুরুষদের বাড়িতে আসলে আপন আপন ফিল হয় কিনা আমার মতো।
আপনার ভাগ্যে যা থাকবে আপনি যতই চেষ্টা করবেন ভাগ্য আপনাকে ওইখানেই নিয়ে যাবে। Hey everyone, this is Alim, welcome to my YouTube channel এনএলভিতে। আশা করি সবাই সুস্থ এবং আনন্দে আছেন। আজকের রাত
Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lies no papa, open your mouth ha ha ha, এ লাগাইস না। জ্যামের ভিতর দিয়ে চলতেছি। বাইরে ছিলাম পাঁচটায়, বাইর হওয়ার পরে জ্যাম ঠেলতে ঠেলতে রামপুরা যখন আসলাম তখন মনে হইল আমি যেখানে যাচ্ছি আর যেই ঘরে থাকবো মানে ঘুমাবো সেই ঘরের চাবি আনি নাই। পরে কি করা, রামপুরা থেকে আবার ব্যাক করলাম, তারপরে একজনকে ফোন দিলাম, ফোন দেওয়ার পরে চাবি পাঠাইলো, তারপর আবার চাবি নিয়ে এখন যখন বের হইলাম সেই জ্যাম। আমি বেরিয়েছি পাঁচটায়, ভাবছিলাম যে একটু দিনের আলো থাকতে থাকতে ঢাকা শহরের জ্যাম পার হয়ে আমি হাইওয়ে থেকে সন্ধ্যার আগেই নেমে যাব। কি রে ভাই, গাড়ি এটা পিছনে আসে কেন? এই গাড়ির পিছনে থাকা, ট্রাকের পিছনে থাকা যে কি যে ভয়ঙ্কর। কিন্তু ওই যে ভাগ্যের পরিহাস, এরা মানুষ না, এদেরকে কি বলা উচিত আপনি বললেন। এই যে দেখেন পুরো রাস্তাটা জ্যাম করে রাখছে, পুরো রাস্তাটা, মানে গালাগালি করতেও ভালো লাগে না, গালি দিলেও নিজের কাছে নিজের ছোট মনে হয় যে এদেরকে কেন গালি দিই। এই যে সামনে এসে মামা নেমে গেছে। বলেন আপনার ভাগ্যে যা থাকবে আপনি যতই চেষ্টা করবেন ভাগ্য আপনাকে ওইখানেই নিয়ে যাবে। যাক প্যারা নাই, চলে যাবো ইনশাল্লাহ। যেহেতু রাতে ড্রাইভ করার কিছুটা হইলেও এক্সপিরিয়েন্স আমার আছে, আর আপনারা তো সাথে আছেন। আজকের রাত্রে জার্নিতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমি রাতে খুব একটা বেশি শ্যুট করি না, কিন্তু আজকে করবো এই জন্যে যে আজকে অনেক দিন পর ব্লগিং করতেছি, ভাবছিলাম আপনাদেরকে নিয়ে দিনের আলোতে কিছু কথা বলবো, কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করব, কিন্তু তা তো হইল না। আমার একটা ভুলের কারণে বা আমার ভাগ্যের কারণে আবার সে আমি রাতের অন্ধকারেই চলে আসলাম। এনিওয়ে, এখন রাতে এখানে বেশি কথা না বলি, হাইওয়েতে ওঠার পরে হাইওয়েটা একটু একটু হাইওয়েতে যেখানে যেখানে দাঁড়াবো সেখানে আপনাদের সাথে কথা বলবো, এছাড়া আর কথা বলবো না। কারণ হাইওয়েতে এক তো রাতে একা ড্রাইভ করতেছি, আর দ্বিতীয়ত আলোর অনেক স্বল্পতা, আর যদি বৃষ্টি চলে আসে তাহলে তো আরও বিপদ। যদিও আমি রেইনকোট সাথে নিয়ে নিছি, কিন্তু আশা করি বৃষ্টি হবে না, আকাশ তো মোটামুটি ফাঁকাই দেখা যাচ্ছে।
কিন্তু তারপরও বিশ্বাস নাই, এই সিজনে বৃষ্টি হয়েই যায়। জুন জুলাই অগাস্টের দিকে বৃষ্টিটা হয়ে যায় যখন তখন। আজকেও সকালে অনেক বৃষ্টি ছিল, দুপুরের দিকে একটু হালকা বৃষ্টি হয়েছিল। তো ভাবছিলাম যে তাহলে বিকালের দিকে রওনা হয়ে যাব। তো বিকালে রওনা হয়ে গিয়ে তো হয়েছিলাম, কিন্তু ভুলের কারণে আবার সে অন্ধকার হয়ে গেল।
The seasons turn and change just like your mind. Like the sun gives into the
পুরাই জ্যাম আর কেচালের মধ্যে দিয়ে পড়ে গেছি আমি। এই জিনিসটাই আমার কাছে বিরক্ত লাগে, যে জন্য আমি সবসময় চেষ্টা করি হয় খুব গভীর রাত্রে বের হইতে, যখন পুরো ফাঁকা থাকবে, আর না হয় খুব ভোরে বাইর হইতে। এই দুইটা টাইম ছাড়া ঢাকা থেকে বের হইতে খুবই বিরক্ত লাগবে। কাঁচপুর চলে আসছি। কাঁচপুর থেকে হাইওয়েতে উঠলে আশা করি যে আজকে জ্যাম পড়বে না, তবে আজকে যেহেতু বৃহস্পতিবার, ওটার কোনো গ্যারান্টিও নাই। অবশ্য আজকে যেহেতু আমার লাক কীরকম আমি জানি না, আমার লাক সবসময় ভালো।
Maybe this time next year you'll reappear for no reason, but I'll cherish every day until you come my way this season.
সময় বাজে অ্যারাউন্ড সাড়ে সাতটা থেকে পৌনে আটটা বাজবে। আর আমি এখন যাচ্ছি কোথায় সেটা তো বলাই হলো না। এতক্ষণ বকবক করতেছিলাম, রাইড করতেছিলাম, এখন আমি যাচ্ছি কোথায়? আর যাচ্ছি আমি
আমার গ্রামের বাড়িতে, ওইখানে একটা বিয়ের অনুষ্ঠান অ্যাটেন্ড করবো। আর যাওয়ার পথে বৃষ্টিতে পুরো অবস্থা খারাপ, সেই জন্য আইসা দাঁড়াইছি এই হাইওয়েতেই একটা রেস্টুরেন্টের সামনে। এই হচ্ছে রেস্টুরেন্টটা, আলামিন মদিনা হাইওয়ে। আর এখানে এসে চা খাইলাম একটু, আর বৃষ্টিটা থামার অপেক্ষা করলাম। এখন আবার রওনা হব। চলুন সোজাসুজি গিয়ে একেবারে বাড়িতে দেখা হবে। আর প্রথম আমি আমার ব্লগে আমার গ্রামের বাড়ি আনলাম।
Good morning. বৃষ্টিতে ভিজতে ভিজতে তারপর বাড়িতে এসে ঢুকছি। আর বাড়িতে ঢোকার পর বৃষ্টি হচ্ছিল, সেই জন্যে আর কিছু দেখাইতে পারিনি। তো অবশ্য গতকালকে রাত্রে গায়ে হলুদ ছিল, বৃষ্টি আর গায়ে হলুদ মিলে মিশে একাকার। আর আমারও খুব খারাপ অবস্থা ছিল, যেহেতু বৃষ্টিতে ভিজতে ভিজতে আসছি, বিভিন্ন জায়গায় দাঁড়াইতে হয়েছে আমার। তো পরে রাতে আর কিছু করি নাই, এসে শুধু ফ্রেশ হয়েছি, জামা কাপড় খুলে বাইকটা ধুয়ে পরিষ্কার করে আবার বাইকটারে রাখছি। আর সকালবেলা এখন উঠা যে পরিবেশটা দেখতেছি খুবই ভালো লাগতেছে। আসলে গ্রামের পরিবেশ অন্যরকম। আহ চলুন একটু চারপাশটা ঘুরে দেখি। আর আমি যেহেতু আমার গ্রামের বাড়িটা দেখাইনি আপনাদেরকে কখনো আমার ব্লগে, আজকে একটু ঘুরে ঘুরে দেখাবো যতটুকু সম্ভব। এটা হচ্ছে আমাদের ঘর, আহ, মানে এটা হচ্ছে বারান্দার এই পাশটা, আর এই যে সামনে প্যান্ডেল, মানে এটা পুরোটাই হচ্ছে আমাদের উঠান। আর উঠান হচ্ছে আমার, মানে আজকে হচ্ছে আমার চাচাতো বোনের বিয়ে আর কি।
ওইটা হচ্ছে আমার কাকার ঘর, মানে এই উঠানটা পুরোটাই আমাদের থাকে। আর এটা হচ্ছে আমাদের ঘরের সামনে, কিন্তু আমাদের উঠানটার সামনে যেহেতু প্যান্ডেল হয়ে গেছে, আমাদের সামনের রাস্তা বন্ধ আর কি, তো আমরা এই বারান্দার রাস্তা এটা দিয়ে বের হতে হবে। এ হচ্ছে পাকের ঘর। আর সবচেয়ে আকর্ষণীয় যেটা সেটা হচ্ছে এটা আমাদের দিঘি। মোটর ছাড়ছি, পানি পড়তেছে এখন, তাড়াতাড়ি দৌড়ে গিয়ে বন্ধ করলাম। এটাই হচ্ছে আমাদের পুকুরের ঘাটলা। এটা পুকুর বলতে পারেন, দিঘিও বলতে পারেন, বেশ বড় সড়ো। মানে এই দিঘিতে টোটাল ঘাটলা নামছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই কোনা একটা সাতটা, আর আমাদেরটা সহকারে এই যে আটটা। কাকা ডাকতেছে এখন। কাকা আমি আসতেছি কাকা। না না আমি আমি নাস্তা করছি কাকা, ওই যে ওখানেই নাস্তা করছি আমি। হ্যাঁ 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 আমি নাস্তা করছি। ভালো ভালো আছো? আমি আসতেছি কাকা একটু পরে। হ্যাঁ হ্যাঁ খাইছি খাইছি, আমি একটু পরে আসতেছি। ভালো আছো না? নাস্তা করার জন্য সবাই নাড়ানি করতেছে, যদিও আমি মিথ্যা কথা বলছি, আমি নাস্তা করছি না, আমি বাজার গিয়ে নাস্তা করবো। কারণ হয় খিচুড়ি না হয় বিরিয়ানি রান্না করছে, এগুলো সকালবেলা আমার খাইতে ভালো লাগবে না, সেই জন্য আমি মিথ্যা কথা বলে বেরিয়ে এসেছি। কারণ বিয়ে বাড়ি যেহেতু অনেক মানুষের রান্না করতে হয়, তো সেই জন্যে আমি বাজারে গিয়ে খাবো আর কি। এই হচ্ছে আমাদের পালের গরুর ঘর থাকে না, বাড়ির সবার পালের গরুর ঘর। আমাদের বাড়ির গরুর ঘর কখনো বাড়িতে থাকতো না, এইখানে থাকতো এই পুকুরের পাড়ে। তো এখন আর কেউ খামার করে না, মানে গরু আর পালে না এখন। তো এগুলো এখন বড় বড় গাছ লাগাই দিচ্ছে, কি সবুজ জায়গাটা, সুন্দর না? অনেক সুন্দর। ওই যে আরেকটা দিঘির কথা বলছিলাম আমি, এই পাশে হচ্ছে একটা আর এই পাশে হচ্ছে আরেকটা, যদিও ওইটার থেকে এটা একটু ছোট। একটু একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে। এখানে অনেক মেহগনি গাছ লাগানো হয়েছে। আর এই পাশে আসসালামু আলাইকুম। আর এটা হচ্ছে আমাদের কবরস্থান, এই পুরা বাড়ির কবরস্থান। বাড়ির কবরস্থান বলতে কি আমাদের ছয়টা বাড়ি আছে একসাথে, মানে আমার ছয় বাপ চাচাদের বাড়ি হচ্ছে এই পাশ থেকে শুরু করে, মানে আমাদের বাড়ি থেকে শুরু করে এই পাশ পর্যন্ত, ওই মাথা পর্যন্ত আমাদের ছয় জনের। আর এই বাঁশঝাড় এগুলো আলাদা আলাদা, সবার ছয় জনের আলাদা আলাদা। আর এটা হচ্ছে কবরস্থান শুধু আমাদের বাড়ির জন্য আর কি। কবরস্থানটা অনেক সুন্দর করে করা হয়েছে। ভেতরে আমার দাদা দাদির কবর আছে, তারপর আমার চাস্তো দাদা দাদির কবর আছে, আমার আপন মেজো ভাইয়ার কবর আছে ওই পাশে। যতটা সম্ভব সুন্দর করে রাখা হয়। আর এটার পাশেই করা হয়েছে মাদ্রাসা। মাদ্রাসাটা করছে আমাদের সবার এই ছয় বাড়ির মিলিয়ে, এবং আশেপাশের বাড়ি যারা আছে তাদের কাছ থেকেও হেল্প নেওয়া হয়েছে, যে যেভাবে সহযোগিতা করতে চায়। আচ্ছা আমি একটু চলেন বাজারের দিকে যাই, একটু নাস্তা করব, তারপর আবার বিয়ের আগেই নামাজ, শুক্রবার যেহেতু আজকে, তো নামাজ পড়তে হবে। সুন্দর না গ্রামের বাড়ি? আসলে গ্রামের বাড়িতে সবার আসা উচিত। আমরা ব্যস্ততার কারণে আসতে পারি না, কিন্তু সময় পেলে গ্রামের বাড়িতে আসা উচিত। ফ্রেশ অক্সিজেন নেওয়ার জন্য হইলেও আসা উচিত। আজকে বিয়ে উপলক্ষে আসা আর কি, কোনো উপলক্ষ ছাড়া আসতেও চাই না। তো এখন বিয়ে উপলক্ষে আসছি। ঘরে না থাকলে মানুষজনের যা হয় আর কি, ঘর দুয়ার নষ্ট হয়ে যায়। আমাদের দুইটা রাস্তা আছে, নতুন হয়েছে এই রাস্তাটা, আমাদের বাড়ির পিছন দিয়ে করছে। আর সামনের রাস্তার অবস্থা অত একটা বেশি ভালো না, যেহেতু গ্রামের রাস্তা একটু কাদামাটি তো আছেই, কিন্তু তারপরেও মাটির সাথে সংস্পর্শ থাকলে কাদামাটি কি আর পিচ ঢালা রাস্তায় কি, সবই ভালো লাগে। যদিও আমার জন্মস্থান হচ্ছে কুমিল্লাতে, কুমিল্লার দেবিদ্বার থানাতে, কিন্তু বাড়ি হচ্ছে আমার চাঁদপুর কচুয়াতে। কিন্তু তারপরেও বাড়িতে আসলে কেমন জানি আপন আপন মনে হয়, একটা এরকম ফিল আসে ভিতরে। জানি না এটা কেন, এটা মনে হয় সবার ক্ষেত্রেই হয়, কারণ এখানে হচ্ছে আমাদের পূর্বপুরুষদের জন্ম, সেই জন্যে হইতে পারে এরকম ফিল হয়। আপনাদের হয় কি না আমাকে কমেন্টসে জানেন যে জন্ম এক জায়গায় হইতে পারে, কিন্তু নিজের বাড়িতে বা পূর্বপুরুষদের বাড়িতে আসলে আপন আপন ফিল হয় কিনা আমার মতো। প্রকৃতি অনেক সুন্দর, আসলে আমাদের প্রকৃতির কাছেই যেতে হয়, কিন্তু আমরা যাই না প্রকৃতির কাছে। আসসালামু আলাইকুম। প্রকৃতির কাছে গেলেই প্রকৃতির আনন্দ পাওয়া যায়। আসলে আমরা দূরে থাকি ইট পাথরে ঘেরা শহরে, সেখানে না থেকে মাঝে মধ্যেই আসতে হয় প্রকৃতির কাছে। যদি প্রকৃতির কাছে আসেন বেটার ফিল হয়। আমি মনে করি যারা স্ট্রেস আছেন বা স্ট্রেস ফিল করতেছেন বা ফ্রাস্ট্রেশনে ভুগতেছেন, নানান জটিলতায় থাকে না মানুষের জীবন, অনেক কিছুই থাকে, সেগুলো থেকে রিলিফ পেতে আমার মনে হয় যে সবাই প্রকৃতির কাছে যাওয়া উচিত। প্রকৃতির কাছে গেলে ভালো লাগবে, সবুজ গাছ, মাটির সংস্পর্শে যাওয়া। আমি তো শুনছি সায়েন্টিফিক ব্যাখ্যা এরকম আছে, ডাক্তাররা বলে যে আপনি যদি খালি পায়ে হাঁটেন, অন্তত দিনে একবার করে খালি পায়ে হাঁটেন, মাটির সংস্পর্শে আসেন, সেক্ষেত্রে নাকি শরীরের জন্য অনেক ভালো, জিনগতভাবে শরীরের অনেক ভালো উপকার হয়। তো আমরা তো সেটা করিই না। এখন গ্রামের বাড়িতেও মানুষ স্যান্ডেল জুতা টুতা পরিয়ে হাঁটে। তো গ্রামে আসলে এই জিনিসটা ফিল হয়, ঘাসের উপরে হাঁটলে বা মাটির উপরে হাঁটলে বৈজ্ঞানিকভাবে বলা আছে যে শরীরের জন্য অনেক ভালো। মানে আমি ঘুরছিলাম ওদিক দিয়ে, ঘুরতে ঘুরতে ঘুইরা দিঘির দুই পাশ দিয়ে ঘুরে আইসা এই বরাবর এখানে আসলাম। কারো বাড়ির উপর দিয়ে কোনো রাস্তা বন্ধ নেই, উঠানের মাঝখান দিয়ে হাঁটাচলা করে সবাই। শুনলাম বিয়ে বাড়িতে নাকি আমাদের তৃতীয় লিঙ্গ হিজড়া পাড়াইছে।
দিছো তুমি তোমার দুই হাজার আর তিন হাজার জামু এই বাড়িতে। বাবা দুটা গরু জবা করছে, খাসি জবা করছে, দুনিয়া খাইয়া যা।
শেষ করে তোর জায়গা কথা কইস না গো ভাই।
না
এলা তোরা এলা মাছ মাছ ঢং যেটা বলে সেটা কর, যা যা বইয়া থাকা যা।
আলো একটু নাচা যা।
যা তো ইজ্জত তো দিছি না আবার কথা কয় তো ভালো তোরা ভালো না
এই দুলাভাই, এই দুলাভাই, ঝামেলা শেষ করেন, ফ্যান লাগায় নাই তো।
ওইসে তো ভাই,
বরযাত্রী আসছে, আর বরযাত্রীর জন্য এখন গেট ধরছে। নর্মালি বিয়ে বাড়িতে এটাই হয়, আর এটাই চলতেছে এখন, টাকা লেনদেন।
ফুলের চেয়ে বেশি কমাই আছে তো।
Whispering memories.
আনার কথা ছিল চানাচুর, আনছে ফুল।
Oh, we will keep on changing all over again. Yeah, we will keep on changing, just like another season. Don't want another day without you by my side. Oh, this season.
ও, গ্রামের রাস্তা দেখছেন, সেই একটা রাস্তা, অনেক সুন্দর একটা রাস্তা, মানে আমার কাছে খুবই ভালো লাগতেছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। একটু দিনে বেরোতে পারলে আরও ভালো লাগতো। বিয়ে শাদী শেষ করে এখন বেজে গেছে অলমোস্ট সাতটা। আমি বের হয়েছিলাম পাঁচটার মধ্যেই, যে পাঁচটার মধ্যে বের হয়ে হাইওয়েতে উঠে যাব, আর সামনে আমার একজন বোনের বাসা আছে, তার সাথে একটু দেখা করব। কিন্তু দুঃখের বিষয়, ঘটনা একটা ঘটছে আমার সাথে। প্রতিবারই শুধু একটা একটা ঘটনা ঘটে। ঘটনাটা ঘটছে, আমার জিপিএস ট্র্যাকার কাজ করতেছিল না। আমি রাতে গাড়িটা যখন লক করছি তখন জিপিএস ট্র্যাকারটা অফ করে দিছিলাম, কমান্ড দিয়ে ইঞ্জিন কিল দিছিলাম। তো এরপরে আর স্টার্ট নিতেছিল না। এটা খুব প্যারা, আমি জানি টেসলকের যারা ইউজ করে তারা এটাতে খুব প্যারা খায়। স্টার্ট নিচ্ছে না প্রায় এক ঘন্টা পরে কি করব, ফোন দিলাম ফ্রেন্ডকে যে একটু ভালো বোঝে, ওর সাথে কথা বলে সামহাও এটা ম্যানেজ করলাম। এখন বাইর হয়েছি, আলো শেষ হয়ে গেছে। এখন জানি না আসলে কতক্ষণ সময় লাগবে বের হইতে। ওকে, অন্ধকার হয়ে গেছে, ক্যামেরাতে তেমন একটা দেখা যাওয়ার কথা না। এই জায়গাটাতে বাইর হই, আগে হাইওয়েতে উঠি, তারপর আবার কথা হচ্ছে।
ওকে, আমি দাউদকান্দি পার হয়ে চলে আসছি। আর ভিডিওটা লম্বা করব না, বা দাউদকান্দি ব্রিজ থেকে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আর যদি ভিডিওটার কোনো কিছু ভালো লেগে থাকে আমার এই সফরটাতে, আমি জানি না কতটা ভালো লেগেছে। আমার গ্রামের বাড়িতে একটা বিয়ে ছিল, সেই প্রোগ্রামে গেছিলাম, সেই প্রোগ্রামে যতটুকু পারছি আপনাদেরকে শেয়ার করছি। আর আমার গ্রামটা অল্প একটু ঘুরে দেখাইছি, পুরা ঘুরে দেখা সম্ভব হয় নাই। আর যদি ড্রোন থাকতো সেক্ষেত্রে তাহলে আর একটু বেটার করে দেখাইতে পারতাম আমি, যেহেতু আমার কাছে ড্রোন ছিল না, গ্রামের পরিবেশটা দেখাইতে পারি নাই। আর অল্প সময়ের কারণে খুব বেশি ফুটেজও নিতে পারি নাই। তো আশা করি এর ভিতরে যদি আপনাদের ভালো লাগছে বা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। তাহলে দেখা হচ্ছে এমনই কোনো নতুন ভিডিওতে। ততদিন আমরা সবাই থাকবো সুস্থ এবং আনন্দে ইনশাআল্লাহ।
Not for long, just a time, just like another season. Just like another season.